সংসদের উচ্চকক্ষে সদস্য মনোনয়ন হবে সংখ্যানুপাতিক পদ্ধতিতে, এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিল জাতীয় ঐক্যমত্য কমিশন। নতুন কাঠামো অনুযায়ী উচ্চকক্ষের আসন থাকবে মোট একশোটি। এই একশো আসনে কে কে থাকবেন তা নির্ভর করবে জাতীয় নির্বাচনে দলগুলো কত ভোট পেল সেই সংখ্যার ওপর। বলা হচ্ছে, দল যত ভোট পাবে ততটাই অংশ পাবে উচ্চকক্ষে। কমিশনের দীর্ঘ আলোচনার পর এই সিদ্ধান্তে পৌঁছেছে তারা। তবে এতে একমত নয় বিএনপি ও তাদের মিত্ররা। তাদের দাবি, উচ্চকক্ষে সদস্য মনোনীত হওয়া উচিত নির্বাচনে কে কত আসন পেয়েছে তার ভিত্তিতে। আজ ছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের তেইশতম দিনের বৈঠক। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, আজই আলোচনার সমাপ্তি টানার চেষ্টা করা হচ্ছে। চূড়ান্ত সনদ প্রস্তুত করে দ্রুত দলগুলোর হাতে তুলে দেওয়া হবে। আজকের আলোচনার মূল বিষয় ছিল উচ্চকক্ষের সদস্য মনোনয়ন প্রক্রিয়া। এনসিপি, জামায়াতে ইসলামী সহ কয়েকটি দল পিআর পদ্ধতির পক্ষে থাকলেও বিএনপি এবং তাদের মিত্ররা আসন ভিত্তিক মনোনয়নের দাবি জানায়। ভিন্নমতের কারণে সিদ্ধান্ত নেবার দায়িত্ব চলে যায় কমিশনের ওপর। তারা জানায়, ভোটের ভিত্তিতেই আসন বন্টন হবে, অর্থাৎ পিআর পদ্ধতি চূড়ান্ত। এই ছিল গনবেলা নিউজের প্রতিবেদন। যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে পাশে থাকুন। ভবিষ্যতের বাংলাদেশ গড়ার খবর পেতে থাকুন, আমরা আছি আপনাদের সাথেই। গনবেলা নিউজ, আপনার কথা, আপনাদের খবর।